তোমাদের সকলকে elite এ স্বাগত। আজকে আমরা প্ল্যান্টের সেকেন্ড ফেজটা নিয়ে পড়ব। আমরা আগের দিন প্ল্যান্ট সম্পর্কে জেনেছি বিভিন্ন জিনিস। প্ল্যান্টের এই চ্যাপ্টারটা শুরু করার আগেই বলেছিলাম যে এটা আমরা মোটামুটি তিনটে ক্লাসে ভাগ করব। আগের দিন বৃদ্ধি সম্পর্কে বলেছি, আজকে আমরা জানবো বিকাশ বা ডেভেলপমেন্ট সম্পর্কে।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
আজকে খুব ছোট্ট একটা ক্লাস হবে, আমরা তিনটে কনসেপ্টের ওপর আজকে জোর দেব, যেগুলো ইন ডিটেলসে জানবো। সেগুলো কি? বিভেদন, বিপরীত বিভেদন, পুনঃবিভেদন। বিভেদন এটা হচ্ছে ডিফারেন্সিয়েশন, বিপরীত বিভেদন ডি ডিফারেন্সিয়েশন। যেহেতু তোমরা এরপরে অনেকে নিট দেবে বা কেউ হয়তো জেনারেল লাইনে যেতে পারো, মেডিকেল লাইনে যেতে পারো, মানে আফটার টুয়েলভ যে কোনো জায়গায় যাও না কেন তোমাদের কিন্তু ইংরেজিতেই সবকিছু পড়তে হবে। এখন থেকে চেষ্টা করবে যে বাংলা শব্দগুলোর পাশাপাশি ইংরেজি শব্দগুলোতেও জোর দেওয়ার, তাহলে কি তখন গিয়ে আর চাপ মনে হবে না। এখন থেকে একটু একটু করে প্র্যাকটিস করতে থাকবে। বিপরীত বিভেদন ডি ডিফারেন্সিয়েশন, আর পুনঃবিভেদন হচ্ছে রি ডিফারেন্সিয়েশন। এই তিনটে টপিক সম্পর্কে আজকে আমরা জানবো। এটাতে যাওয়ার আগে আমরা দেখে নেব উদ্ভিদের কলা সম্পর্কে। কলা কি? আমরা ইলেভেনে যখন ফার্স্ট সেমিস্টারে পড়ছিলাম তখনও দেখেছিলাম যে কলা কথাটা বারবার আসছিল, কলা অথবা টিস্যু। টিস্যুটা কি? প্রথমে আমরা দেখেছিলাম যে লিভিং অর্গানিজম কি দিয়ে তৈরি হয়। লিভিং অর্গানিজম ছোট ছোট কোষ দিয়ে তৈরি হয়। ঠিক যেমন একটা বাড়ি অনেকগুলো ইট দিয়ে তৈরি হয়, আমরাও যে কোনো প্রাণী হোক বা উদ্ভিদ হোক বা যে কোনো জীব, সেও কিন্তু কোষ দিয়ে গঠিত হয়। সেটা কি হতে পারে? কোনো একটা জীব একটা কোষ দিয়েও গঠিত হতে পারে, আবার সে বহুকোষীয় হতে পারে। উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু সেরকম ব্যাপার আছে। তো আজকে দেখতে হবে যে কলা জিনিসটা কি। কোষ পরপর যুক্ত হয়ে গিয়ে তৈরি করে আমাদের কলা। কলা কি? এবার আরেকটু ইন ডিটেলসে যদি বলি, ধরো দুটো ফ্যাক্টরি আছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। এ ফ্যাক্টরি থেকে কিছু কোষ তৈরি হলো, একই রকম ভাবে বি ফ্যাক্টরি থেকেও এই সবুজ কোষগুলো তৈরি হলো। তাহলে হলুদগুলো কি হচ্ছে? হলুদ কোষগুলো এ ফ্যাক্টরি, সবুজগুলো হচ্ছে বি ফ্যাক্টরি থেকে তৈরি হচ্ছে। তাহলে বলতে পারি এদের উৎপত্তি কিন্তু দুটো ভিন্ন ভিন্ন জায়গা থেকে হচ্ছে, কিন্তু প্রত্যেকটা হলুদ কোষ এ থেকে আর প্রত্যেকটা সবুজ কিন্তু বি থেকে। এবার ধরো এ কোষ যেগুলো রয়েছে তার কাজ হচ্ছে, উম ধরে নি এ ট্রেন চালাবে মানে লোকো পাইলট, আর বি যেগুলো রয়েছে, বি কোষের থেকে বি ফ্যাক্টরি থেকে উৎপন্ন যে কোষগুলো রয়েছে তার কাজ হচ্ছে বাস চালানো। তাহলে কি পেলাম যে এদের কাজ আলাদা, দুজনের উৎপত্তি আলাদা, কাজ আলাদা। কলার ক্ষেত্রেও সেম, ধরো এ ফ্যাক্টরি থেকে কোনো একটা জায়গা থেকে এই কোষগুলো তৈরি হচ্ছে, তাহলে এইটা আলাদা, আর বি জায়গা থেকে এই বি কোষগুলো তৈরি হচ্ছে, তাহলে এই দুটো কিন্তু আলাদা আলাদা। কলা আমরা তাকেই বলবো যারা একটা নির্দিষ্ট জায়গা থেকে উৎপত্তি লাভ করছে আর একই রকমের কাজ তারা পারফর্ম করছে। যেমন এর কাজ হচ্ছে ট্রেন চালানো, এর হচ্ছে বাস চালানো, দুটো আলাদা আলাদা কাজ। তাহলে এ হচ্ছে এক ধরনের কলা আর এটা হচ্ছে আরেক ধরনের কলা বা টিস্যু, দুজনে কিন্তু আলাদা আলাদা। নিশ্চয়ই বোঝা গেছে যে কলা কাকে বলে। আমরা যেরকম প্রাণী কলা পড়েছিলাম, যে প্রাণী কলার অনেক রকম ভাগ আছে, বিশেষ চার রকমের ভাগ পড়েছিলাম, তেমনি উদ্ভিদ দেহ কলা পাওয়া যায়, উদ্ভিদ দেহ অঙ্গ প্রত্যঙ্গ পাওয়া যায়। তাহলে উদ্ভিদের কলা কত প্রকার? উদ্ভিদের কলা হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে ভাজক কলা, দুই হচ্ছে স্থায়ী কলা। সবসময় মনে রাখবে এই ভাজক কলা থেকেই কিন্তু স্থায়ী কলা তৈরি হয়। আবার আজকেই আমরা দেখব একটা রেয়ার কেস, সেখানে স্থায়ী কলা থেকেও কিন্তু ভাজক কলা তৈরি হতে পারে, কিন্তু সেটা খুব রেয়ার। আমরা মনে রাখবো যে ভাজক কলা থেকেই স্থায়ী কলা তৈরি হয়। এবার স্থায়ী কলা দুই রকমের, সরল স্থায়ী কলা এবং জটিল স্থায়ী কলা। সরল স্থায়ী কলা তিন রকমের হয়, প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। প্রত্যেকটা ভাগ সম্পর্কে আমরা যখন প্ল্যান্ট অ্যানাটমি পড়বো, প্ল্যান্টের গঠন সম্পর্কে, তার কাজ সম্পর্কে, তখন এই কলাগুলো ইন ডিটেলসে পড়বো, তার স্ট্রাকচার কি, তার ফাংশন কি, এগুলো জানবো। এখন শুধু আমাদের নামগুলো জানলেই হবে। বিশেষ করে তোমরা মনে রাখবে যে উদ্ভিদ কলা প্রধানত দুই প্রকার, ভাজক কলা, স্থায়ী কলা। আর জটিল স্থায়ী কলা কি? জাইলেম এবং ফ্লোয়েম। এদের কাজ কি? এদের কাজ হচ্ছে উদ্ভিদ দেহে পরিবহনে সাহায্য করা। পরিবহন বলতে কি বোঝায়? উদ্ভিদের তো জল দরকার, খাবার দরকার, তো এই জল বা খাবার উদ্ভিদ কি করে? মূলের সাহায্যে মাটি থেকে শোষণ করে। তাহলে শোষণ করতে যে সমস্ত কলা সাহায্য করে সেগুলো হচ্ছে জাইলেম আর ফ্লোয়েম। জাইলেম জল পরিবহনে সাহায্য করে, ফ্লোয়েম ফুড বা খাবার পরিবহনে সাহায্য করে। এত কিছু এখন মনে রাখতে হবে না, জাস্ট আমি একটু ব্রিফ ডেসক্রিপশন দিয়ে রাখলাম। শুধু মনে রাখবে ভাজক কলা, স্থায়ী কলা, আর ভাজক কলা থেকে হচ্ছে স্থায়ী কলা তৈরি হয়। এরপরে আমাদের মূল কনসেপ্টে আমরা চলে যাই। প্রথমে আমরা পড়ব বিভেদন বা ডিফারেন্সিয়েশন থেকে। আমি বললাম যে ভাজক কলা থেকে সবসময় কি হয়, স্থায়ী কলা তৈরি হয়। এই যে প্রসেসটা আমরা দেখতে পাচ্ছি, ভাজক কলা থেকে স্থায়ী কলা তৈরি হচ্ছে, এটাকেই বলি আমরা বিভেদন বা ডিফারেন্সিয়েশন। সেম জিনিস কিন্তু অ্যানিমেলের মধ্যেও ঘটে, কিন্তু আমরা এখানে প্ল্যান্টের রেসপেক্টে পড়ছি। স্থায়ী কলা কোনগুলো? স্থায়ী কলার মাধ্যমে কি তৈরি হয়? যে কোনো রকমের অঙ্গ তৈরি হতে পারে। অঙ্গ কি কি হতে পারে? ফুল, ফল, পাতা, এগুলো হচ্ছে উদ্ভিদের অঙ্গ। ভাজক কলা আমরা কোথায় পাই উদ্ভিদে? মেনলি পাই এই যে এটা হচ্ছে আমাদের মাটি, এই লেভেলটা। মাটির নিচে কি থাকে? মাটির নিচে মূল থাকে। এইটা হচ্ছে আমাদের প্রধান মূল। প্রধান মূল থেকে আরো সাইডে এরকম রুট হেয়ার বেরোয়, যে আস্তে আস্তে পুরো শাখা প্রশাখা এর মধ্যে আমরা দেখতে পাই। ঠিক তেমনই ওপরে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে আমাদের স্যুট, বা মাটির ওপরে একটা উদ্ভিদের আমরা যা কিছু দেখতে পাই তাকে বলা হয় বাংলাতে বিটপ, ইংরেজিতে স্যুট। এই শুটের অগ্রভাগে কিছু ভাজক কলা দেখতে পাওয়া যায়। একই রকম ভাবে মূলের অগ্রভাগেও ভাজক কলা দেখতে পাওয়া যায়। একে বলে স্যুট, যেহেতু বিটপে পাচ্ছি আর অগ্রভাগে পাচ্ছি তাই apical. Shoot apical meristem, meristem মানে ভাজক কলা। একই রকম ভাবে মূলে যেটা পাচ্ছি সেটাকে আমরা বলবো রুট এপিক্যাল মেরিস্টেম। তাহলে দেখে নিলাম যে কোথায় আমরা ভাজক কলা পাচ্ছি। এই ভাজক কলা থেকে স্থায়ী কলা তৈরি হওয়ার যে প্রসেস তাকে আমরা বলছি ডিফারেন্সিয়েশন। এবার আরেকটা জিনিস আগের দিন আমরা পড়েছিলাম যে কিভাবে দুটো কোষ তৈরি হয় কোষ ডিভিশনের বা সেল ডিভিশনের মাধ্যমে। একটা কোষ আছে, সে কি হবে, সাইজে প্রথমে বড় হবে, সাইজে বড় হওয়ার পর মাঝখান থেকে ভেঙে গিয়ে দুটো কোষ তৈরি করবে। এইটা ধরে নিই আমি একটা ভাজক কলার কোষ। ভাজক কলা প্রচুর পরিমাণে সেল ডিভিশন করতে পারে। এবার যখন এই ভাজক কলা থেকে দুটো কোষ তৈরি হচ্ছে তখন আরেকটা জিনিস হয়, একটা কোষ আবার ভাজক কলা রূপেই থেকে যায় বা ভাজক কোষও বলতে পারি, কিন্তু অপর যে কোষটা থাকে সে আস্তে আস্তে পার্মানেন্ট হতে থাকে। এবার প্রশ্ন হচ্ছে কেন দুরকম হলো? ধর এই জায়গাটাতে, এই প্ল্যান্টের এই জায়গাটাতে কোনো রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কোনো ভাবে কেটে গেছে, তাহলে এই জায়গাটা আমাকে এর কোনো রকম ভাবে মেকআপ দিতে হবে। মেকআপ কি করে দিব? তার জন্য তো আমার কিছু ম্যাটেরিয়ালস থাকা দরকার, নাহলে কিভাবে মেকআপ দেব?
সমস্ত সেলটাই যদি ডিভিশন হয়ে গিয়ে স্থায়ী কলাতে পরিণত হতো, তাহলে এই জায়গাটা আমি মেকআপ দিতে কিন্তু পারতাম না, কারণ স্থায়ী কলার কাজ হচ্ছে বিভিন্ন অঙ্গ তৈরি করা, আর এ সেল ডিভিশন প্রপার্টি কিন্তু থাকে না, ইন জেনারেল থাকে না। তাই আমি স্টকে কি করেছি, ভাজক কলাকে রেখে দিয়েছি। একটাতে আমি স্থায়ী কলাতে পরিণত করেছি আর একটা ভাজক কলা রূপে স্টক করে রেখেছি বা রিজার্ভ করে রেখেছি। আমার যখন দরকার হবে তখন আমি কি করব, এই যে ভাজক কলাটা আছে, এই ভাজক কলাটা আবার সেল ডিভিশনের মাধ্যমে কিন্তু এই ক্ষতিপূরণটাকে সমাপ্ত করতে পারবে। তাহলে বোঝা গেছে যে ভাজক কলা কেন দরকার বা ভাজক কলা থেকে দুই ধরনের কোষ কেন তৈরি হচ্ছে। তাহলে ভাজক কলা থেকে স্থায়ী কলা তৈরি হওয়াকে আমরা বলছি বিভেদন। নেক্সট হচ্ছে বিপরীত বিভেদন। এটা রেয়ার কেস, খুব রেয়ার। কোথায় দেখতে পাই? দ্বিবীজপত্রী উদ্ভিদে দেখতে পাই। এবার দ্বিবীজপত্রী উদ্ভিদ কারা? যে সমস্ত উদ্ভিদের বীজকে যদি আমি মাঝখান থেকে ভাঙি তাহলে দুটো সমান অংশ যদি পাই, দুটো বীজপত্র আমি পাবো, এদেরকে বলা হয় দ্বিবীজপত্রী বা ডাইকট। মনোকট করা, যাদের বীজপত্র বা বীজটাকে আমি ভাঙতে পারবো না তাদেরকে বলা হয় মনোকট। যেমন ধান, তোরা যদি একটা চালের টুকরো নিস তাহলে দেখতে পাবি যে ধানটাকে মাঝখান থেকে কিন্তু ভাঙা যাচ্ছে না। অথচ যদি আমি একটা ছোলার বীজ নিই, সেই ছোলার বীজকে, ছোলার বীজটা অনেকটা এরকম দেখতে হয়, একে যদি মাঝখান থেকে ভাঙি তাহলে দুটো অংশ পাবো, দুটো সমান সমান বীজপত্র পাবো, তাই এদেরকে বলা হচ্ছে দ্বিবীজপত্রী। এবার চলে আসি বিপরীত বিভেদন। আমরা একটু আগে দেখলাম বিভেদনে কি হচ্ছে, ভাজক কলা থেকে স্থায়ী কলা তৈরি হচ্ছে। এবার দেখব স্থায়ী কলা থেকে যদি আমাদের ভাজক কলা তৈরি হয় তাকে বলবো বিপরীত বিভেদন। বিভেদনে কি ছিল? ভাজক কলা থেকে স্থায়ী কলা। এই যে স্থায়ী কলা থেকে আমরা ভাজক কলা পাচ্ছি, সেই ভাজক কলাটাকে আমরা বলবো গৌণ ভাজক কলা, কারণ এ তো আগের ভাজক কলা নয়, এটা স্থায়ী কলা থেকে তৈরি হচ্ছে। কিরকম? এইটা হচ্ছে আমাদের একটা ডাইকট উদ্ভিদের কাণ্ড, মানে ধর গুড়ি, এটাকে আমি এইভাবে, এটা যদি গুড়ি হয় গাছে, এটাকে এইভাবে কেটে দিয়েছি, এর মাথাটা এখানে দেখাচ্ছি। কি দেখতে পাবো যে চারপাশে কিছু কোষ থাকে, এই কোষগুলো হচ্ছে আমার স্থায়ী কলা। স্থায়ী কলার মধ্যে কোনটা? এগুলো হচ্ছে আমার প্যারেনকাইমা। একটু আগে আমরা দেখেছি স্থায়ী কলার দুটো ভাগ, তার মধ্যে হচ্ছে সরল আর জটিল। সরল স্থায়ী কলার মধ্যে আমরা পেয়েছিলাম প্যারেনকাইমা, প্যারেনকাইমা কোষ। এই প্যারেনকাইমা কোষ হচ্ছে স্থায়ী কলার উদাহরণ। অনেক সময় কি হয়, এই ডাইকট উদ্ভিদে প্যারেনকাইমা কোষগুলো আবার ধর কিছু কোষ এখানে ভাজক কলায় পরিণত হলো, একে বলা হচ্ছে বিপরীত বিভেদন। এটা হচ্ছে আমার গৌণ ভাজক কলা, এ হচ্ছে গৌণ ভাজক কলা। গৌণ ভাজক কলার উদাহরণ আমরা দুটো পড়ব, এক হচ্ছে কর্ক ক্যাম্ব্রিয়াম, আরেকটা হচ্ছে ভ্যাসকুলার ক্যাম্ব্রিয়াম। ডাইকট উদ্ভিদের কাণ্ডে হচ্ছে এইটা ছিল আমার প্যারেনকাইমা। এই প্যারেনকাইমা কোষের মধ্যে কিছু কোষ আমার আবার গৌণ ভাজক কলাতে পরিণত হয়েছে। এটা হচ্ছে সেকেন্ডারি মেরিস্টেম, যার উদাহরণ হচ্ছে কর্ক, কর্ক ক্যাম্বিয়াম। এই কাণ্ডে মিডিল বরাবর থাকে আমার ভাস্কুলার টিস্যু। ভাস্কুলার টিস্যু কোন দুটো? যেটা আমরা জটিল স্থায়ী কলাতে পড়েছিলাম, ফ্লোয়েম এবং জাইলেম, এই দুটো হচ্ছে ভাস্কুলার টিস্যুর উদাহরণ। এইভাবে মিডিলে ভাস্কুলার টিস্যুটা পড়ে থাকে। এই ভাস্কুলার টিস্যুর মিডিল বরাবর মেরিস্টেমের লেয়ার থাকে। মেরিস্টেম মানে ভাজক কলার একটা লেয়ার থাকে, আর মিডিলে রয়েছে প্যারেনকাইমা। ঠিক যেমন বাইরের দিকেও আমরা প্যারেনকাইমার লেয়ার পেয়েছি, এর মিডিলেও প্যারেনকাইমার লেয়ার আছে। এখানে কি হয়, এই যে মিডিল বরাবর লেয়ারটা দেখছি প্যারেনকাইমার, এটাও গৌণ ভাজক কলাতে পরিণত হয়। তাহলে দেখতে পাচ্ছি একটা সার্কুলার একটা লেয়ার তৈরি হয়েছে এর মধ্যে, এটাকে বলা হয় ভাস্কুলার ক্যাম্বিয়াম। যেহেতু ভাস্কুলার টিস্যু থেকে এটা তৈরি হচ্ছে সেই জন্য বলছি ভাস্কুলার ক্যাম্বিয়াম। ভাস্কুলার ক্যাম্বিয়াম, তাহলে দুটো জিনিস আমরা দেখতে পেলাম। এক হচ্ছে ভাস্কুলার টিস্যুর মধ্যে বা জাইলেম ফ্লোয়েমের মধ্যে একটা মেরিস্টেমের লেয়ার ছিল, যেটা ভিতরে এই লেয়ারটা পাচ্ছি সেটাকে বলছে ইন্ট্রা ফ্যাসিকুলার ক্যাম্বিয়াম। আর বাইরে যে লেয়ারটা পেয়েছি দুটো ভাস্কুলার টিস্যুর মাঝখানে, সেটাকে বলছে ইন্টার ইন্টার ফ্যাসিকুলার ক্যাম্বিয়াম। তাহলে ভাস্কুলার ক্যাম্বিয়ামের দুটো অংশ, একটা হচ্ছে ইন্ট্রাফ্যাসিকুলার আর একটা হচ্ছে ইন্টারফ্যাসিকুলার। তাহলে এই হচ্ছে আমাদের বিপরীত বিভেদনের উদাহরণ। এরপরে চলে যায় পুনঃবিভেদন। পুনঃবিভেদন কি? সেকেন্ডারি ভাজক কলা থেকে যদি আবার স্থায়ী কলা তৈরি হয় তাহলে সেই প্রসেসটাকে আমরা বলবো পুনঃবিভেদন। তাহলে আমরা কি কি পেলাম? এক হচ্ছে ভাজক কলা থেকে স্থায়ী কলা, প্রসেসের নাম কি? ডিফারেন্সিয়েশন বা বিভেদন। দুই হচ্ছে স্থায়ী কলা থেকে আবার গৌণ ভাজক কলা তৈরি হচ্ছে, যেহেতু এটা আগের ভাজক কলাটা নয়, নতুন একটা ভাজক কলা তৈরি হচ্ছে, তাই বলছি গৌণ ভাজক কলা। প্রসেসের নাম কি? ডি ডিফারেন্সিয়েশন। আবার যদি গৌণ ভাজক কলা থেকে স্থায়ী কলা তৈরি হয় তাকে বলছি পুনঃবিভেদন বা রি ডিফারেন্সিয়েশন। এখানে তাই লেখা আছে যে সেকেন্ডারি ভাজক কলা থেকে স্থায়ী কলা তৈরি হতে পারে। উদাহরণ কি? Cork, secondary cortex, secondary xylem and phloem. অর্থাৎ এখানে যে আমরা পেয়েছিলাম সেকেন্ডারি মেরিস্টেম, এই সেকেন্ডারি মেরিস্টেম থেকে আবার কি হয়, এইদিকে কিছু সেল আবার স্থায়ী কলায় পরিণত হয়। এইটা হচ্ছে আমার কর্ক। একই রকম ভাবে ভিতরের দিকে তৈরি হয় কর্টেক্স বা সেকেন্ডারি কর্টেক্স বলবো এটাকে আমরা, এটা হচ্ছে সেকেন্ডারি কর্টেক্স। আর জাইলেম ফ্লোয়েম তো মিডিলে আছে, একই রকম ভাবে এই জাইলেম ফ্লোয়েম থেকে তৈরি হয় সেকেন্ডারি জাইলেম এবং সেকেন্ডারি ফ্লোয়েম। প্রসেসটা কি? রিডিফারেন্সিয়েশন। তাহলে আমরা চারটে জিনিস পেলাম, cork, secondary cortex, secondary xylem এবং ফ্লোয়েম। কিভাবে হচ্ছে এটা? পুনঃবিভেদনের মাধ্যমে। তাহলে এখানে একটা আমরা সহজেই বলতে পারি কিভাবে একটা যদি সামারি করা যায়, ভাজক কলা থেকে স্থায়ী কলা, এটা হচ্ছে আমার বিভেদন। স্থায়ী কলা থেকে সেকেন্ডারি ভাজক কলা বিপরীত বিভেদন। আবার সেকেন্ডারি ভাজক কলা থেকে যদি স্থায়ী কলা হয় সেটা হচ্ছে পুনঃবিভেদন।
এবার একটা লিস্ট পড়বো যে আমরা ডি ডিফারেন্সিয়েশন আর রিডিফারেন্সিয়েশন টিস্যুর মধ্যে কি কি পেয়েছি। প্রথমত পেয়েছি আমরা কর্ক ক্যাম্বিয়াম। এই সমস্ত জিনিস কি বা কাজ কি আমরা অ্যানাটমিতে পড়বো। আর দুই পেয়েছি ভ্যাসকুলার ক্যাম্বিয়াম। ভ্যাসকুলার ক্যাম্বিয়াম কি কি দিয়ে তৈরি ছিল? এক হচ্ছে ইন্ট্রা ফ্যাসিকুলার ক্যাম্বিয়াম, যে মেরিস্টেমের লেয়ারটা পেয়েছিলাম জাইলেম ফ্লোয়েমের মধ্যে, আর বাইরে যে লেয়ারটা ছিল সেটা হচ্ছে inter fascicular cambium. Cork cambium থেকেই রিডিফারেন্সিয়েশন হয়ে আমরা কি কি পেলাম? কর্ক এবং সেকেন্ডারি কর্টেক্স। তাহলে এই দুটো হচ্ছে রিডিফারেন্সিয়েটেড টিস্যুর উদাহরণ। আর ভ্যাসকুলার ক্যাম্বিয়াম থেকে আমরা একই রকম ভাবে দুটো জিনিস পেয়েছি, এক হচ্ছে সেকেন্ডারি জাইলেম, দুই সেকেন্ডারি ফ্লোয়েম। তাহলে এই হচ্ছে আমাদের লিস্ট। এবার দেখব পাথওয়ে কি। পাথওয়ে কিছুই না, এই যে আমরা ভাজক কলা থেকে দুটো কোষ তৈরি করলাম, তারা আলটিমেট গিয়ে কোথায় পৌঁছাচ্ছে। এটা ধর ভাজক কলা আছে, ভাজক কলা কি করতে পারে? প্রথমে সেল সাইজটা ইনক্রিজ করবে, তাহলে এখানে লিখি সেল সাইজ বৃদ্ধি পাচ্ছে। এরপরে ও দুটো কোষ তৈরি করছে মাঝ বরাবর ভেঙে গিয়ে, একটা এইটা আর একটা হচ্ছে এইটা। এইটা কি আমাদের? এটা হচ্ছে ভাজক কলা। এই যে প্রথম যে সেলটা আমরা পেয়েছি এটার নাম দিলাম ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড। ফার্স্ট সেলটা আবার কি করতে পারে? আবার ভাজক কলা হিসেবেই থেকে যেতে পারে। সেকেন্ড যে সেলটা পেয়েছি সে কি করবে? সে স্থায়ী কলায় পরিণত হবে, মানে আরো বেশি ম্যাচিওর হয়ে যাবে। আর ম্যাচিওর হওয়ার সাথে সাথে তার সেল ডিভিশন প্রপার্টি কিন্তু কমে আসবে, আস্তে আস্তে কমে যাবে। তাহলে এইটা হচ্ছে আমার স্থায়ী কলা। এই স্থায়ী কলা এরপর কি হবে? আস্তে আস্তে বুড়ো হয়ে যাবে, অর্থাৎ সেনিসেন্স আসবে। সেনিসেন্স হওয়ার পর কি হবে? ডেথ। তাহলে দুটো পথ সে অবলম্বন করতে পারে, হয় সে আবার ভাজক কলাতেই ফিরে যাবে, আর দ্বিতীয় পথটা কি? সে ম্যাচিওর হয়ে গিয়ে স্থায়ী কলায় পরিণত হবে, স্থায়ী কলা থেকে সে আস্তে আস্তে বুড়ো হয়ে যাবে, বুড়ো হয়ে গিয়ে আলটিমেট তার ডেথ হবে। তাহলে আমরা আগের দিন বৃদ্ধির ক্লাসে একটা জিনিস পড়েছিলাম যে ডেভেলপমেন্ট বলতে আমরা কি বুঝেছিলাম, যে এখানে একটা সিড আছে, এই সিডটা আস্তে আস্তে জার্মিনেট হয়ে যাবে, ওপরের দিকে বিটপ, নিচের দিকে মূল তৈরি করবে, তারপরে তার ভেজিটেটিভ ফেজ আসবে, আর নেক্সট কি হবে, সে ফুল তৈরি করবে, দেন ডেথ। এই সিকোয়েন্সটা আমরা পড়েছিলাম। তো এই যে সিকোয়েন্সটা আমরা পড়েছি, যেটা একটার পর একটা আসছে, এই পুরো জিনিসটাই হচ্ছে আমাদের ডেভেলপমেন্ট। আর এই যে ডেভেলপমেন্ট হওয়ার সাথে সাথে কি হচ্ছে, কোনো একটা কোষ বিভাজিত হয়ে সে স্থায়ী একটা পার্মানেন্ট সিচুয়েশনে গিয়ে পৌঁছে যাচ্ছে, সেই জিনিসটাকে আমরা বলেছিলাম গ্রোথ। তাহলে আমরা বলতে পারি যে ডেভেলপমেন্ট সমান সমান কি, গ্রোথ বা বৃদ্ধি সাথে ডিফারেন্সিয়েশন। তাহলে ডেভেলপমেন্ট সমান সমান আমরা কি পেলাম, গ্রোথ এবং ডিফারেন্সিয়েশনের যোগফল। নেক্সট ক্লাসে আমরা কি দেখবো, এই যে সিকোয়েন্স গুলো আমরা দেখলাম যে একটার পর একটা আসছে, সেগুলো কে কে এফেক্ট করছে, অর্থাৎ বাহ্যিক প্রভাব দেখবো, সাথে আমরা দেখবো অভ্যন্তরীণ প্রভাব। বিশেষ করে আমরা উদ্ভিদের হরমোনের ওপরে বেশি জোর দেবো, কারণ সেখান থেকে কোয়েশ্চেন আসার চান্সটা বেশি। আর নিটের ক্ষেত্রেও কি হয় যে এই হরমোন থেকে প্রায় নাইনটি পার্সেন্ট কোয়েশ্চেন এসে থাকে। তাহলে এই হচ্ছে আমাদের উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশের সেকেন্ড ক্লাস, যেখানে আমরা বিকাশ সম্পর্কে পড়লাম। তোমাদের নেক্সট ক্লাসে হরমোন সম্পর্কে আলোচনা করা হবে। তোমরা যদি এই টপিকের নোটস পেতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নিও, সেখানে তোমরা সহজেই সমস্ত ম্যাটেরিয়ালস অ্যাক্সেস করতে পারবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.